আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব চারটি বিবাহ করার নিয়ম। তবে আমরা যারা মুসলমান আছি, মুসলমানরা আমরা জানি যে চারটি বিবাহ করা যায়, চারটি বিবাহ করা জায়েজ, মানে করা যাবে। কোন ক্ষেত্রে করা যাবে সেটা হচ্ছে আপনার যদি সামর্থ্য থাকে, আপনার যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি চারটা বিবাহ করতে পারবেন। আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে কিন্তু ইসলাম বলে নাই যে আপনি একাধিক বিবাহ করেন। আপনার, আমি আবারও বলি, আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে কিন্তু ইসলাম বলে নাই যে আপনি একাধিক বিবাহ করেন। আপনার যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি আইন মেনটেন করে আপনি বিবাহ করতে পারবেন। প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া কি করতে পারবেন, অনুমতি নিয়ে কি করতে পারবেন, আপনি বিবাহ করতে পারবেন। কিভাবে বিবাহ করবেন? আপনার সমস্যা যদি থাকে সেক্ষেত্রে এক নম্বর সমস্যা হচ্ছে আপনার বর্তমান যে স্ত্রী আছে সে যদি সন্তান উৎপাদনে অক্ষম হয়, দুই নম্বরে সে যদি পাগল হয়, তিন নম্বরে সে যদি অনেক দিন যাবৎ অসুস্থ হয়, সেক্ষেত্রে তো আপনাকে দ্বিতীয় বিবাহ করতেই হবে। এর জন্য আপনাকে দ্বিতীয় বিবাহ করার জন্য আপনাকে প্রথম যে স্ত্রী আছে তার অনুমতি লাগবে। কি লাগবে? অনুমতি লাগবে। দুই নম্বরে আপনাকে আপনার আপনি যদি ইউনিয়ন পরিষদের মধ্যে হন সেক্ষেত্রে আপনার সালিশি বোর্ডের কি লাগবে? অনুমোদন লাগবে। সালিশি বোর্ডটা কি? চেয়ারম্যান বরাবর আপনাকে একটা দ্বিতীয় বিবাহের জন্য আবেদন করতে হবে। চেয়ারম্যান যদি দেখেন আসলে এই ভদ্রলোকের দ্বিতীয় বিবাহ বা তৃতীয় বিবাহ বা চতুর্থ বিবাহ না করলে সমস্যা, সেক্ষেত্রে কি করতে পারবে? চেয়ারম্যান আপনাকে অনুমতি দিতে পারবে। এখন আপনার স্ত্রী যদি অনুমতি না দেয় সেক্ষেত্রেও কিন্তু কি করতে পারবে? সালিশি বোর্ড আপনাকে দ্বিতীয় দ্বিতীয় বিবাহ কি করতে পারে? অনুমোদন দিতে পারে। এখন এই দুইটা প্রসিডিওর যদি আপনি মানেন সেক্ষেত্রে আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন। এভাবে যিনি লাস্ট স্ত্রী থাকবে তার অনুমোদন নিয়ে আপনি আবার আরেকটা বিবাহ করতে পারবেন। এইভাবে আপনি চারটা বিবাহ করতে পারবেন। তবে আমি আবারও বলি, ইসলাম বলছে আপনার সামর্থ্য থাকলে আপনি করতে পারবেন, অন্যথা আপনি করতে পারবেন না। চারটি বিবাহ করছেন, চারো জনের প্রতি যদি আপনি সমান ন্যায় বিচার করতে পারেন তাহলে আপনি বিবাহ করবেন, অথবা আপনি এই দিকে যাবেন না। আর পরক্রিয়ায় না যেয়ে প্রয়োজনে আরেকটা বিবাহ করে নিন। তারপরে কি বিবাহ করার জন্য শর্ত কি? প্রথম স্ত্রীর অনুমতি লাগবে, দুই নম্বরে সালিশি বোর্ডের অনুমতি লাগবে। এই যদি এ ছাড়া যদি আপনি বিবাহ করেন, এই আইন না মাইনা যদি আপনি বিবাহ করেন তাহলে দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারা মোতাবেক আপনার সাত বছরের কারাদণ্ড হবে। কত বছরের? এই আইন না মাইনা যদি আপনি বিবাহ করেন সেক্ষেত্রে দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারা মোতাবেক সাত বছরের কারাদণ্ডে দণ্ডিত হবেন। এই হচ্ছে আমাদের একাধিক বিবাহ করার নিয়ম। তবে যেভাবে সমাজে পরক্রিয়ায় লিপ্ত হচ্ছে মানুষ, তার চেয়ে একাধিক বিবাহ করা ভালো। আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।